আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী তোমরা যাদের কৃষি শিক্ষা পরীক্ষা, তো আজকে হচ্ছে তোমাদেরকে কৃষি শিক্ষা প্রথম পত্র আর প্রথম অধ্যায় থেকে বাংলাদেশের কৃষি, এখান থেকে মাত্র তোমাকে আমি কয়েকটা MCQ দিব, জাস্ট শেষ মুহূর্তে একটু দেখে যাও। আর আমি তোমাদেরকে বলি, তোমরা যদি রেসপন্স পাই তাহলে অবশ্যই প্রত্যেকটা অধ্যায় থেকে আমি দিব, আর যদি দেখি তোমাদের রেসপন্স খুবই কম তাহলে অন্য অন্য অধ্যায় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো যাই হোক, এখন কথা হচ্ছে কৃষি যারা নিয়েছো, বিশেষ করে গ্রামে যারা পড়াশোনা করে তাদের জন্য এটাতে এ প্লাস পাওয়া খুবই সহজ। আমি যদি বলি দেখো, সো কৃষি তত্ত্ব সার্ভিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে কোথায় কি খামারবাড়ি। সো বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? আমরা যদি বলি এই যে দেখো বি এ আর আই এর প্রধান কার্যালয় হচ্ছে গাজীপুরে, ঠিক আছে? আহ এটা সবাই জানো যে Bangladesh agriculture rice and institute এটা গাজীপুরে আছে, তো এটা সবাই জানো। তো বাংলাদেশের যে দানা শস্য আছে, এই দানা ফসল হচ্ছে কাউন, ঠিক আছে? আচ্ছা, ধান গবেষণা বা এই ফসল ফসলের নতুন নতুন জাত উদ্ভাবন করে উন্নয়নের সাধনের পরিচালনার জন্য কোন প্রতিষ্ঠানটি কাজ করে? এটা হচ্ছে কি এক নং B R A R I, ঠিক আছে? এটা তো সবাই জানো। তো যাই হোক, এরপরে আমরা চলে যাই এখান থেকে জাস্ট কয়েকটা আমি MCQ যেগুলা তোমাকে পড়ে যেতে হবে, জাস্ট এই কয়েকটা আমি দিব তোমাকে, ঠিক আছে? তো দেখো, বিশ্বের সবচেয়ে পুরনো ও বৃহত্তম শিল্প হচ্ছে কৃষি শিল্প, মানে সবচেয়ে পুরনো। এই আমি আমি বারবার বলি যে চীন হচ্ছে বাংলাদেশের এক, মানে বাংলাদেশের না সরি, তো বিশ্বের এক নাম্বার কান্ট্রি। এই কৃষি কৃষি প্রধান দেশ হচ্ছে চীন, মানে এটার একমাত্র আয়ের উৎস হচ্ছে কৃষি চীনের। চিন্তা করছো তার মানে কতটুকু ইম্পর্টেন্ট এটা। সো এই পৃষ্ঠা থেকে আর আমি তোমাদেরকে বলি, যারা হচ্ছে পিডিএফ একদম ফ্রিতে নিতে চাও, আমার ফেসবুক পেজ আছে, যদি কেউ যদি ফেসবুক পেজে যাও, ফেসবুক পেজের নাম হচ্ছে টিচ পাভেল টোয়েন্টি ফোর, অথবা আমি তোমাদেরকে যারা ফেসবুক থেকে দেখতেছো তোমাদের জন্য শুভকামনা, যদি একশোটি শেয়ার করো একদম ফ্রিতে পেয়ে যাবে। আমাকে একটা স্ক্রিনশট দিতে হবে বিভিন্ন গ্রুপে বা বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে না, বিভিন্ন গ্রুপে যদি একশোটি শেয়ার করতে পারো পিডিএফ একদম ফ্রিতে নিয়ে দিব তোমাকে, ঠিক আছে? আচ্ছা, আর যারা মনে হয় শেয়ার টেয়ার করতে পারবে না, মাত্র পঞ্চাশ টাকা নিতে পারবা। অনেক শিক্ষার্থীরা আছে বলে যে স্যার এই কম টাকায় আপনি এই টাকার জন্য আমাদেরকে কষ্ট দেন, আর এই তোমাকে তো দেওয়ার জন্য একজন লোক লাগবে, তো ওর তো একটা ফ্রি আছে। যাই হোক, কথা হচ্ছে যারা ফ্রিতে নিতে চাও এটা নিতে পারবা। সো আমি যদি বলি এই ষোলো নম্বরটা একটু পড়তে হবে, বাংলাদেশের শতকরা কত ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল, এটা হচ্ছে প্রায় আশি ভাগ, ঠিক আছে? তো কৃষি কৃষি যে সভাটা হয় এটার মূল উদ্দেশ্যটা কি? এটা হচ্ছে কি কৃষি উৎপাদন বৃদ্ধি, ঠিক আছে? যারা ইউটিউব থেকে দেখতেছো ফেসবুকে গিয়ে একশোটা শেয়ার করো, টিচ পাবেল টোয়েন্টি ফোর, পেজটা, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি যদি তোমাদেরকে দেখাই, এই অনুষদ আছে বাংলাদেশের কয়টা যেন, বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুষদ আছে হচ্ছে ছয়টা, ঠিক আছে? এটা পড়তে হবে তোমাকে। আর বাংলাদেশের যে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান আছে, এই দুইটা প্রতিষ্ঠান একটু মনে রাখবা, এক আর দুই, ঠিক আছে? আমি আমি যদি এখান থেকে যাই, নিচের কোন প্রাণীটি গবাদি পশুর আয়ত্তে পড়ে? এটা হচ্ছে ঘোড়া। কি? ঘোড়া। পোলট্রি পালনের মূল উদ্দেশ্য হচ্ছে কি? মাংস আর ডিম উৎপাদন, এটা সবাই জানো। সো বাংলাদেশের মোট জনগোষ্ঠীর কত শতাংশের অধিক লোক মৎস্য মানে মাছ, ঠিক আছে, মাছ খাতের উপর নির্ভরশীল, এটা হচ্ছে প্রায় দশ। আচ্ছা, এরপরে আমি যদি যাই এখানে, এই যে দেখো, এটা এটা পড়তে হবে, বিভিন্ন বিভিন্ন কিছু আছে যেগুলো না পড়লে হয়, কিন্তু যেগুলো বিষয় আছে তোমাকে পড়তে হবে। তো বাংলাদেশের মাথাপিছু যে বনভূমি পরিমাণ কত, এটা হচ্ছে দেখো আহ দশমিকের আগে শূন্যের দাম নেই, তার মানে শূন্য দশমিক মানে দশমিক শূন্য এক আট হেক্টর, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমরা যাবা বাংলাদেশের যে বন এলাকাকে কয়টা অঞ্চলে বিভক্ত করছে? চারটা। বাংলাদেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি? সতেরো। টাকার দরকার পঁচিশ, পঁচিশ পার্সেন্ট টাকা আছে কত? সতেরো মাত্র। কয়টা? সতেরো আছে, তার মানে কি বেশি আছে না কম আছে? অনেক কম আছে। কয়টি জেলা উপকূলীয়? এই যে সবুজ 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 জেলা হচ্ছে দশটা। কয়টা? সবুজ জেলা হচ্ছে দশটি আছে। তো তোমাদেরকে এখান থেকে আমি কয়েকটা এমসিকিউ দিব। তারপরে দেখো এটা পড়বো আটচল্লিশ নং, ঠিক আছে? মাঠ ফসল কোনটা? এটা হচ্ছে ভুট্টা। হ্যাঁ, পোলট্রি কোনটা? এটা হচ্ছে কি টার্কি। টার্কি কি জানো কি একটা কি বলবো, এই মুরগি যে পালন করে, মুরগির একটা জাত, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এরপরে দেখো, এরপরে এখানে এই যে এটা তোমাকে পড়তে হবে, সবচেয়ে বেশি আবাদ হয় কোন সবজি? এটা হচ্ছে গোল আলু। গোল আলু সবচেয়ে বেশি আবাদ হয়, ঠিক আছে? দেশের মোট আবাদি জমির কত শতকরা, জমির শতকরা কত ভাগ মাঠ ফসল? এটা হচ্ছে কি সত্তর, ঠিক আছে? তো কৃষি শিক্ষক দুটি ক্ষেত্র নিয়ে বেশি আলোচনা করার কারণ কোনটা? এটা হচ্ছে প্রধান খাদ্য। প্রত্যেকটা অধ্যায় থেকে আমি মোস্ট কমন মাত্র একশোটা এমসিকিউ রাখি, আমি বেশি রাখি না। কোনটিতে ঝুঁকি কম লাভ বেশি? এই যে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে উদ্যান ফসল, ঠিক আছে? তো বাংলাদেশের জনসংখ্যার মানে বাংলাদেশের যে জনসংখ্যা আছে শতকরা কত ভাগ গ্রামে বসবাস করে? আটষট্টি দশমিক এক চার পার্সেন্ট। কথা বুঝছো? আচ্ছা, এখানে যে চলতি বছর এগুলো, এই বছরগুলো বাদ, ঠিক আছে? এই বছরগুলো বাদ এই কারণে, কারণ এগুলো হচ্ছে বিগত বছর, এখান থেকে আর আসবে না, ঠিক আছে? তো কৃষি তথ্য পাওয়ার যে কোনো সময় সবচেয়ে সহজ উপায় হচ্ছে কোনটা? এটা হচ্ছে অনলাইন। হুম, তো সবচেয়ে বেশি কৃষি তথ্যের ভান্ডার কোনটা? এটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যায়। কোনটার মাধ্যমে? ওয়েবসাইটের মাধ্যমে।
আচ্ছা, এরপরে তোমরা যেটা পড়বা, এই যে দেখো বাংলাদেশ রাইস ইনস্টিটিউট, মানে রাইস তারপর হচ্ছে রিসার্চ করে, ঠিক আছে, ধান গবেষণা, এটা কোথায় আছে বলতে পারবা? সবচেয়ে বড় হচ্ছে কি এটা, ঠিক আছে, এটা হচ্ছে গাজীপুরে আছে। হুম, আর বিশ্বের সবচেয়ে বড় এটা হচ্ছে মেলিনা, বিশ্বের সবচেয়ে বড় ধান গবেষণা হচ্ছে কোথায়, কোন দেশে? মেলিনা। সরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হচ্ছে বারোটা, ঠিক আছে। বাংলাদেশের বাংলাদেশের জাতীয় কৃষি সংশ্লিষ্ট গবেষণা প্রতিষ্ঠান কয়টা? এটা হচ্ছে তেরোটা। আচ্ছা, এরপরে দেখো তো কৃষি সভায় কতজন কৃষক অংশগ্রহণ করেন? এটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট। আচ্ছা, এরপরে দেখো কোনটা হচ্ছে তেল বীজ ফসল, এটা হচ্ছে কি কুসুম ফুল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই কৃষিটা তোমরা যারা কৃষি নিয়েছে, আমি মনে করি যে অন্য অন্য সাবজেক্ট থেকে তোমরা এটাতে অ্যাপ্লাই করা সবচেয়ে সহজ, ঠিক আছে। তো সামাজিক বনের সবচেয়ে উপকারী বৃক্ষ হচ্ছে কি কাঁঠাল। কাঁঠাল আবার কি সবচেয়ে বেশি ভিটামিনও পাওয়া যায়, এটা তো সবাই জানো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, যদি তোমাদের রেসপন্স পাই তাহলে আমি অবশ্যই অন্য অন্য অধ্যায়গুলোর এমসিকিউ দিব তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে। এই ভিডিওর মাধ্যমে যদি পাঁচশো কমেন্ট পাই তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়গুলো রাত্রের মধ্যে দিয়ে দিব।